সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, নদীর কিনারে অথবা পাহাড় চূড়া, যেখানে থাকেন না কেন, ঢাকা সিটির মধ্যে হলে বাসা নিচ পর্যন্ত, ঢাকা সিটির বাইরে হলে কুরিয়ার পয়েন্ট পর্যন্ত মাত্র পাঁচশো টাকা ফ্রি দিয়ে দেবো আজকে।
এ ভাই মাত্র পাঁচশো টাকায় ফ্রিজ, আজকে পাঁচশো টাকায় ফ্রিজ পাই নেবেন।
পাঁচশো টাকায় ফ্রি দিয়ে দেবো আজকে সারা বাংলাদেশে। আঠাশ হাজার নয়শো, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি মাত্র তেইশ হাজার একশো টাকা। এখানে যে গিফট গুলো আছে এগুলো যদি আপনি কিনতে চান এক হাজার থেকে বারোশো টাকা কিন্তু আপনার লাগবে, কিন্তু আপনার টোটালি ফ্রিতে পেয়ে যাবেন। ছোট সাইজ বা পনেরো হাজার যে ফ্রিজটা আছে ওই ফ্রিজটাও কিনলে পেয়ে যাবেন, বড় সাইজের যেটা আছে এই ফ্রিজটা কিনলে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে আসছি রুবেল ভাইয়ের কাছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আর দর্শকদেরকে যে যেখান থেকে দেখছেন কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আমরা চাই আল্লাহ আপনাকে সবসময় ভালো রাখুক। সামনে কিন্তু কোরবানির ঈদ, কোরবানির ঈদ উপলক্ষে ফ্রিজ কিন্তু একটা খুবই দরকারি একটা বিষয়, বিশেষ করে ডিপ ফ্রিজগুলা। ছোট থেকে বড় সবগুলো ফ্রিজ আজকে ভিডিওতে দেখাবো। যারা ফ্রিজ কেনার জন্য ভিডিওটা ক্লিক করছেন ভিডিওটা কন্টিনিউ করেন, ইনশাআল্লাহ ভিডিওতে এমন কিছু ট্রিক্স শিখিয়ে দেবো যাতে আপনার উপকার হবেই হবে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, তাহলে আজকে শুরু করেন, আর আপনাদের এখানে আসার লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ধলপুর বউবাজারের মাথায়, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। ধলপুর বউবাজারের মাথায় মেন রোডে আসলেই আমাদের শোরুমটা দেখতে পাবেন। তাছাড়া কিন্তু আমাদের গুগল ম্যাপে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেওয়া আছে। সময় প্রয়াস ইলেকট্রনিক্স দিয়ে সার্চ দিলে কিন্তু গুগল ম্যাপে আশা করি পেয়ে যাবেন। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিবেন যদি চিনতে অসুবিধা হয়, আমরা কিন্তু আপনাকে সর্বোচ্চ হেল্প করবো।
আচ্ছা আচ্ছা রুবেল ভাই, তাহলে শুরু করেন, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
শুরু করব একটা গোলাপ ফুল দিয়ে ভাই, খুবই চমৎকার একটি ফুল দেখেন এই যে ভাই, ভালোবাসা ভালোবাসা দিয়ে শুরু করব, অবিরাম ভালোবাসা ভাই।
বাহ, গোলাপ ফুল, মানে শুরুতেই ভালোবাসা।
দেখতে পাচ্ছেন কালারটা আসলে একদম জোশ কিন্তু, মানে ভীষণের নতুন নতুন কালার আসে আর যায়, ঠিক আছে। আপনারা যারা কালারই কালারটা পছন্দ হয় খুব দ্রুত অর্ডার করে দিতে হবে, আদারওয়াইজ কালার আসলে মিলানো খুব কঠিন, পছন্দের কালার মিলানো খুব কঠিন।
রাইট,
হ্যাঁ, কিন্তু কালার পাওয়া যায় অনেক হয়, অনেক সময় দেখা যায় এই কালারটা পছন্দ হয়েছে কিন্তু এই কালারটা অ্যাভেলেবল থেকে না থাকে না, বা অন্য কালার আছে, এরকম হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, ছোটর মধ্যে এটা কিন্তু খুব সুন্দর। আচ্ছা,
এটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটার, গ্রস ভলিউম হচ্ছে একশো আটচল্লিশ লিটার। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে আঠাশ হাজার নয়শো, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি মাত্র তেইশ হাজার একশো টাকা, একশো টাকা।
তেইশ হাজার একশো টাকা, মাত্র তেইশ হাজার একশো টাকা হলেই কিন্তু আপনি এই ফ্রিজটা নিতে পারবেন, খুব সুন্দর কিন্তু। আচ্ছা
হ্যাঁ, এরপর দেখাবো একশো পঞ্চাশ লিটার একটা মানে ফাটাফাটি খাই খাই কালার ভাই, না দেখলে খাই খাই কালার, ফাটাফাটি ভাই, দেখলেই ভাই শান্তি পাই।
ওকে, ফাটাফাটি খাই খাই, আরে রে ভাই আসলেই তো খাই খাই, খুব খুব জোস একটা জিনিস,
বাসায় নিলে আপনি মানুষ জিজ্ঞেস করবে ভাই এই ফ্রিজটা তো অনেক সুন্দর কোত্থেকে কিনছেন, জিজ্ঞেস করবে।
সুন্দর। হ্যাঁ, ছোটর মধ্যে অনেক কিউট, অনেক সুন্দর। আচ্ছা,
যে এটার এমআরপি হচ্ছে উনত্রিশ হাজার তিরিশ হাজার চারশো টাকা, আমরা ডিসকাউন্ট রাখবো চব্বিশ হাজার তিনশো টাকা মাত্র।
চব্বিশ হাজার তিনশো টাকা মাত্র।
জি ভাই, মিরর কিন্তু, মিরর ড্রেসিং টেবিল ফ্রি, এটা কিন্তু এটা কিন্তু ফুল ড্রেসিং টেবিল হিসেবে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, এরপরে ভাই, বাহ, হ্যাঁ হ্যাঁ,
দুইশো বাইশ লিটার আপনার উপরে ডিপ নিচে নরমাল, খুবই চমৎকার একটি কালার।
উপরে ডিপ নিচে নরমাল, খুব সুন্দর কিন্তু। আচ্ছা
এটার এমআরপি হচ্ছে চল্লিশ হাজার দুইশো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি বত্রিশ হাজার একশো টাকা, একশো টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার একশো টাকা মাত্র। আচ্ছা, এরপরে ভাই?
এরপরে ভাই আরেকটি অস্থির ফ্রিজ, এই সাইজটা এত বেশি সেল হয় আসলে, অনেক সময় দেখা যায় আমাদের স্টকেই অ্যাভেলেবেল থাকে না, অনেক সেল হয় সাইজের কারণে, বিশেষ করে ঈদ উপলক্ষে কিন্তু আরো বেশি সেল হবে এটা। এটা উপরে ডিপ নিচে নরমাল।
হুম রাইট, উপরে ডিপ নিচে নরমাল, খুব সুন্দর কিন্তু আসলে।
জি আসলে অসাধারণ, প্রত্যেকটা ফ্রিজে দুই থেকে তিনটা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
কালার কিন্তু প্রত্যেকটা ফ্রিজে আট দশটা করে কালার হয়ে থাকে, কিন্তু সবগুলো কালার আসলে অ্যাভেলেবেল রাখা পসিবল হয়ে ওঠে না। দুই থেকে তিনটা কালার আমাদের স্টক সবসময় থাকে ইনশাআল্লাহ। এটার এমআরপি হচ্ছে আপনার আটচল্লিশ হাজার একশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
হ্যাঁ, আপনি কিছু কিছু অনলাইন শপে হয়তো আপনারা এই দামে পাবেন, আমি অস্বীকার করবো না। সব কয়েকটা হাতে গোনা কয়েকটা শোরুমে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, কিন্তু আমি এখন যে অফারটা দেবো এটা কোনো শোরুমে পাবেন না। এটা এই অফারটা হচ্ছে সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, নদীর কিনারে অথবা পাহাড় চূড়া, যেখান থেকে থাকেন না কেন, ঢাকা সিটির মধ্যে হলে বাসা নিচ পর্যন্ত, ঢাকা সিটির বাইরে হলে কুরিয়ার পয়েন্ট পর্যন্ত মাত্র পাঁচশো টাকা ফ্রি দিয়ে দেবো আজকে।
এ ভাই মাত্র পাঁচশো টাকায় ফ্রিজ, আজকে পাঁচশো টাকায় ফ্রিজ পাই নেবেন ভাই।
পাঁচশো টাকায় ফ্রি দিয়ে দেবো আজকে সারা বাংলাদেশে। জি ভাই, আপনি যাচাই করেন আপনি আসলে কেউ দিচ্ছে কিনা।
আচ্ছা,
সবাই বারোশো তেরোশো বারোশো পনেরোশো দুই হাজার টাকা নেয়, কিন্তু আমরা পাঁচশো টাকা দিয়ে দিব। তবে অবশ্যই নাইম রহমান চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিলেই তবে কিন্তু আপনি পাঁচশো টাকায় সাবস্ক্রাইব মানে ডেলিভারিটা পাবেন।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই?
এরপরে আরেকটা মিরর ফ্রি ভাই, খুবই অস্থির একটা কালার ভাই। এটা হচ্ছে একশো আশি লিটার, গ্রস ভলিউম হচ্ছে দুইশো দুই লিটার। এটা উপরে ডিপ নিচে নর্মাল। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে ছত্রিশ হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো উনত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
উপরে ডিপ নিচে নরমাল, খুব সুন্দর, উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে সেম,
এটা এটা সেম, এটা হচ্ছে আপনার মিরর, এটা হচ্ছে গ্লাস ডোর।
ওকে,
মানে সবাই কিন্তু এই এই গ্লাস দিয়েই করে, কিন্তু ভীষণ একটু আলাদা, মানে দুইটাই করছে, মানে এটা থেকে এটার উন্নত এবং দামি গ্লাস।
আলাদা দামি গ্লাস, রাইট। আচ্ছা,
এটা একশো আশি লিটার এমআরপি হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো, ডিসকাউন্ট দিয়ে আঠাইশ হাজার সাতশো টাকা।
আঠাইশ হাজার সাতশো টাকা মাত্র।
জি, এর পরবর্তীতে আরেকটা দুইশো লিটারের ভাই অস্থির একটা কালার, ব্লু কম্বিনেশন।
আচ্ছা রুবেল ভাই, এরপরে? বাহ ভাই, কালারটা তো খুব সুন্দর,
ব্লুর মধ্যে যারা এই ফ্রিজটা নিতেন খুবই অসাধারণ একটি কালার। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নরমাল।
উপরে ডিপ নিচে নরমাল, খুব সুন্দর কিন্তু।
এটা এমআরপি হচ্ছে সাঁইত্রিশ হাজার দুইশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো উনত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা, উনত্রিশ হাজার আটশো টাকা। আচ্ছা, এরপরে ভাই?
এর পরবর্তীতে ভাই আরেকটা অস্থির কালার, কিন্তু খুবই সুন্দর, মিরর কিন্তু নতুন কালার আসলে।
বাহ, হুম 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 খুব সুন্দর। আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার দুইশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো তিরিশ হাজার ছয়শো টাকা।
তিরিশ হাজার ছয়শো টাকা। তিরিশ হাজার ছয়শো টাকা হলেই কিন্তু এত সুন্দর এই ফ্রিজটা আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, আপনার আমি বলছিলাম ভিডিও যেহেতু ক্লিক করছেন কিছু না কিছু আপনাকে হেল্প করবো। এখন আমি যে কথাগুলো বলবো সেটা হচ্ছে আপনার ফ্রিজ কেনার আগে অবশ্যই যে তিনটে জিনিস খেয়াল করবেন। যে কোনো কোম্পানির ফ্রিজ আপনার পছন্দ হতে পারে, নামের কারণে হতে পারে বা বান্ধবী কিনছে, বন্ধু কিনছে ওই ফ্রিজটা, বা কেউ রেফার করছে আপনি ওই ফ্রিজটা কি ওই কোম্পানির ফ্রিজটা কিনেন, কোনো অসুবিধা নাই, আপনার তার পছন্দকে আপনার মূল্য দিতে পারেন। তবে অবশ্যই যাচাই করবেন আমি যে কথাগুলো বলতেছি এই এই এগুলো আছে কিনা, এই এগুলো আছে কিনা দেখবেন, তাহলেই আপনি ফ্রিজটা পারচেজ করবেন, আদারওয়াইজ কিন্তু আপনি ঠকবেন।
ফ্রিজের ভিতরে আছে কিনা সব।
আর সর্বপ্রথম যেটা খেয়াল করবেন, এখানে hundred percent copper condenser use করছে কিনা এটা দেখবেন, ঠিক আছে? Hundred percent copper condenser যদি থাকে তাহলে ঠিক আছে।
ওকে,
দ্বিতীয়টা যেটা খেয়াল করবেন, আর সিক্স হান্ড্রেড এই গ্যাস, এই গ্যাসটা ইউজ করছে কিনা। এই গ্যাসটা ইউজ করলে আপনার ফ্রিজে বিদ্যুৎ বিল অনেক কম আসবে, প্লাস আপনার ভিতরে যে স্পেসটা, যে ডিপের যে স্পেস দেখতে পাচ্ছেন স্পেস, এই স্পেসটা কিন্তু আপনি ফুল ইউজ করতে পারবেন এই গ্যাসটার কারণে। অন্য যে একশো চৌত্রিশ গ্যাস বা একশো চারশো দশ গ্যাস যদি ইউজ করে তাহলে কিন্তু ডিপের যে জায়গা আছে তার সত্তর পার্সেন্ট কিন্তু বরফে ঢেকে যাবে, আপনি তিরিশ পার্সেন্ট ইউজ করতে পারবেন, তাহলে কিন্তু আপনার ফ্রিজ কিনে আপনার অত বেশি লাভ হবে না। তো অবশ্যই আপনি খেয়াল করবেন আপনার এই আর সিক্স হান্ড্রেড গ্যাসটা ইউজ করছে কিনা।
রব হবে না, রাইট, করতে কিনা, রাইট। আচ্ছা,
তারপরে হচ্ছে আরেকটা হচ্ছে এই যে hundred percent food grade material use করছে কিনা, প্লাস্টিকটা দিচ্ছে এটা আর এফ এল এর প্লাস্টিক কিন্তু সবার রাজা, ঠিক আছে?
হুম হুম হুম
এখানে hundred percent food grade material use করছে, এটাও লেখা আছে, ঠিক আছে?
আচ্ছা,
আর এগুলো দেখবেন। আর বাকি দেখবেন আপনার পছন্দ, এরপরে আপনার সেল সার্ভিসটা দেখবেন কে কত বেশি আপনাকে কেয়ার করতেছে, কে
ভিশনে তো ভাই আমি জানি হচ্ছে কি যে ফ্রিজ যদি কোনো প্রবলেম দেখা দেয়, ওনারা কোম্পানি থেকে মেজর কোনো প্রবলেম হলে কোম্পানি থেকে কিন্তু একটা ফ্রিজ আপনাকে দিয়ে আসবে আপনাকে ইউজ করার জন্য।
জি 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 অলরেডি একটা ফ্রিজ দিয়ে তারপরে আপনাকে
তারপরে ওই ফ্রিজটাকে নিয়ে আসবে এবং হচ্ছে ওনারা ঠিক করে তারপর আবার বাকিটা আবার বাসায় পৌঁছায় দিবে, আপনার কোনো হ্যাসেল নাই।
জি জি এটা এতে কোনো হ্যাসেল নাই, খরচ নেই, প্রেশার নেই, টেনশন নেই, ফুল প্রায় কোম্পানির।
বাহ, রিল্যাক্স,
জাস্ট আপনি একটা হ্যালো করে কল দিবেন, অথবা ওখানে আপনাকে আমার কাছ থেকে ফ্রিজ নেন নাই, তারপরে যদি সার্ভিস পেতে কোনো অসুবিধা হয় রুবেল ভাইকে একটা হ্যালো করে বলে দিবেন, ঠিক আছে?
কল দিবেন। আচ্ছা ঠিক আছে, ওকে।
অবশ্যই আমি আপনার সমস্যাটা সমাধানের সর্বাত্মক চেষ্টা করব যদি এরকম হয়ে থাকে আর কি।
আচ্ছা ভাই, ওকে।
অনেক সময় দেখা যায় কোম্পানির যে টেকনিশিয়ান, আপনার এলাকায় যে টেকনিশিয়ান আছে সে হয়তো তো গুরুত্ব দেয় না, কাজের প্রতি মনোযোগী কম, এরকম হতে পারে, এটা স্বাভাবিক বিষয়, অস্বাভাবিক কিছু না।
হুম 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 হুম
তারপরে যদি এরকম হয়ে থাকে অবশ্যই আমাকে নক দিবেন, দেখবেন চব্বিশ ঘন্টার ভিতরে আপনার সমস্যাটা সমাধানের জন্য, সমাধান না হলেও আপনার সাথে যোগাযোগ করবো অন্তত। কারণ হয়তো দেখা যায় একটা বড় সমস্যা হয়েছে, সমাধান করতে সময় লাগতে পারে, কিন্তু যোগাযোগ করে আপনার সমাধানের জন্য চেষ্টা করবে।
আচ্ছা আচ্ছা, লাগতে পারে। আচ্ছা ভাই, ওকে। এরপরে
এটা হচ্ছে দুশো চল্লিশ লিটার, কালারটা দেখছেন খুবই অস্থির একটা কালার।
খুব অসাধারণ একটা কালার।
এটা চল্লিশ হাজার দুইশো, ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার দুশো টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার দুইশো। আচ্ছা, এরপরে
এই যে যারা ডয়ার ফ্রিজ কিনতেছেন, এখন বর্তমানে কিন্তু ডয়ার ফ্রিজের চাহিদা খুব বেশি বেড়ে গেছে,
আচ্ছা, ডয়ার ফ্রিজটা বেড়ে যাওয়ার কারণটা কি ভাই?
লোডশেডিং লোডশেডিং বেড়ে গেছে, আবার একটার ফ্লেভার একটাতে যায় না, তারপর আবার ডয়ার গুলো খুলে কিন্তু ইউজ করা যায়, ঠিক আছে?
হ্যাঁ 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 অবশ্যই।
এই কারণে আসলে চাহিদাটা খুবই বেড়ে গেছে।
আচ্ছা,
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে একচল্লিশ হাজার দুইশো, আমরা ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার টাকা রাখবো।
তেত্রিশ হাজার টাকা রাখবেন।
জি, অনেক বড় সড়ো একটা ফ্রিজ দেখেন, খুবই চমৎকার একটা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা তো অনেক বড়, আসলে অনেক বড়, অনেক বড়, হাইটও অনেক লম্বা।
দুশো বাষট্টি লিটার, ক্রস বিল হচ্ছে দুশো একষট্টি লিটার।
আচ্ছা আচ্ছা, অনেক লম্বা কিন্তু। আচ্ছা,
দুইশো একাত্তর লিটার। জি, অনেক সুন্দর একটা ফ্রিজ। এটা এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার ছয়শো, ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা।
চৌত্রিশ হাজার নয়শো টাকা, মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা হলে এই ফ্রিজটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, এই যে এক কালারের মধ্যে যারা খুব ইউজ করতেছেন, অনেকে কমেন্টসে দেখছিলাম আপনাদের এক কালার ফ্রিজ নাই কেন। আসলে অনেকগুলো মডেলে এক কালার ফ্রিজ হয়ে থাকে। আমরা আসলে
আগে তো ভাই ছিল ওই যে মডেলে একটা ছিল ছোটর মধ্যে।
জি অনেকগুলো অনেক সাইজে এক কালারের ফ্রিজ করে থাকে। আসলে এক কালারের ফ্রিজের চাহিদা থেকে ফুল কালারের ফ্রিজের চাহিদা একটু বেশি, কারণ আমরা ডিসপ্লে একটু কম রাখি।
হুম, আচ্ছা,
তো অবশ্যই যদি এক কালারে যারা চাচ্ছিলেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে অবশ্যই তিনশো ছাপ্পান্ন লিটার।
এটা হচ্ছে এক কালার ফ্রিজটা।
এই যে দেখেন মনস্টার ফ্রিজ,
বাহ, অনেক বড়, অনেক বড় ফ্রিজ দেখেন।
মানে দুইটা ফ্রিজ যারা ইউজ করে অযথা কারেন্ট বিল দিচ্ছেন তাদের জন্য সমাধান হচ্ছে এটা।
কারেন্ট বিল দিচ্ছেন তাদের জন্য সমাধান, রাইট। আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে একান্ন হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট রাখতেছি একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ভাই অস্থির একটা কালার, অস্থির, অসাম।
ভাই অসাম তো আসলে অনেক জোস একটা কালার দেখেন, মানে আপনারাই বলবেন জাস্ট।
আসলে কাকা আপনারাই বলবেন, আমরা কোনো কমেন্টস করবো না। আপনারা এই এই কালারটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাই দিবেন। যদি ভালো লাগে অবশ্যই বলবেন, আর যদি বলেন যে না খারাপ হয়েছে তাও জানাই দিবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
এরপর এটা এটা দুশো বাষট্টি লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। এটার দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার একশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো তেত্রিশ হাজার সাতশো টাকা মাত্র।
একশো বাষট্টি উপরে ডিপ নিচে নর্মাল, তেত্রিশ হাজার সাতশো টাকা মাত্র।
এত বড় ফ্রিজ মাত্র। আর একটা ডয়ার ফ্রিজ ভাই, অস্থির একটা কালার, অস্থির। এই ফ্রিজটাই বিক্রি বিক্রি হইতেছে খালি, মানে সাইজে এবং কালারে সব মিলে পারফেক্ট হয়ে যায় তো, অনেক বড় ফ্রিজ।
বাহ, ডয়ার ফ্রিজ ভাই, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি, এটার এমআরপি হচ্ছে বিয়াল্লিশ হাজার সাতশো, ডিসকাউন্ট দিয়ে চৌত্রিশ হাজার দুশো টাকা।
চৌত্রিশ হাজার দুইশো টাকা মাত্র।
জি, দুশো চল্লিশ লিটারের মিরর আর একটা ফ্রিজ, খুবই অসাধারণ, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা এরপরে
এটার দাম হচ্ছে একচল্লিশ হাজার দুইশো, ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার টাকা আছে
তেত্রিশ হাজার টাকা। আচ্ছা এরপরে ভাই, বাহ কালারটা তো ভাই জোস,
ভাই। দুশো সতেরো লিটার, জোস মানে অস্থির, অস্থির মানে অস্থির।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা
এটা এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার সাতশো টাকা, ডিসকাউন্ট দিয়ে একত্রিশ হাজার টাকার মতো আসে।
আচ্ছা, একত্রিশ হাজার টাকার মতো আসবে। আচ্ছা
জি, এটা দুশো সতেরো লিটার, ক্রসগুলো দুশো পঁচিশ লিটার। আর এই ফ্রিজটা আমার খুব পছন্দ ভাই, দেখেন বেশি লম্বাও না আবার খাটো না, আবার গভীরতা দেখেন সব দিক দিয়ে একদম পারফেক্ট,
ওকে, এরপরে ভাই খুব সুন্দর, মানে মিডিয়াম, মিডিয়াম কিন্তু সবকিছু অনেক ভালো, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, মিডিয়াম সাইজের মধ্যে অনেক ভালো একটা জিনিস।
সব কিছু দিয়ে একবারে পারফেক্ট।
আচ্ছা এটার প্রাইস কত দিবেন ভাই?
এটার এমআরপি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো, আমরা ডিসকাউন্ট দিয়ে ছত্রিশ হাজার তিনশো টাকা রাখবো, তিনশো।
ছত্রিশ হাজার তিনশো টাকা। আচ্ছা আচ্ছা
এছাড়াও যদি আপনাদের অন্য কোনো সাইজ বা কালার পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের স্টক যদি অ্যাভেলেবেল থাকে অবশ্যই আপনাকে দিয়ে দিব, কোনো অসুবিধা নেই। আর আপনাদের সবচেয়ে ছোট সাইজের ফ্রিজ যেটা, ওটা হচ্ছে একশো এক লিটার, ওটার দাম হচ্ছে আঠারো হাজার নয়শো, ওটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র পনেরো হাজার দুশো টাকা।
আচ্ছা, মাত্র পনেরো হাজার দুশো টাকা হলেই কিন্তু।
ওইটা সারা বাংলাদেশে যেখান থেকে পারচেস করেন অর্থাৎ ডেলিভারি চার্জ পাঁচশো, ছোট থেকে বড়।
আচ্ছা
আর ঈদ উপলক্ষে কিন্তু একটা স্পেশাল গিফট পেয়ে যাবেন প্রত্যেকটা ফ্রিজের সাথে ভাই।
আচ্ছা, প্রত্যেকটা ফ্রিজের সাথেই কিন্তু
প্রত্যেকটা ফ্রিজের সাথে বারোটা আইটেম, বারোটা।
এই গিফট রয়েছে, রাইট।
এইখানে যে গিফট গুলো আছে এগুলো যদি আপনি কিনতে চান এক হাজার থেকে বারোশো টাকা কিন্তু আপনার লাগবে, কিন্তু আপনার টোটালি ফ্রিতে পেয়ে যাবেন। ছোট সাইজ বা পনেরো হাজার যে ফ্রিজটা আছে ওই ফ্রিজটাও কিনলে পেয়ে যাবেন, বড় সাইজের যেটা আছে এই ফ্রিজটা কিনলে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন।
ওকে,
মানে ধনী গরিব কোনো ভেদাভেদ নাই, ঈদের আনন্দ সবাই যাতে ভাগাভাগি সমানভাবে পায়, এই জন্য গিফটটা কিন্তু সবাইকে দিয়ে দেবো, ফ্রিজ কিনলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ভাই ডিপের কালেকশন কি আছে?
জি জি, ডিপের কালেকশন আছে দেড়শো লিটার, আড়াইশো লিটার এবং সাড়ে তিনশো লিটার ডিপ রয়েছে। এগুলোতে কিন্তু আমরা এখন টোয়েন্টি পার্সেন্টে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
টোয়েন্টি পার্সেন্ট দিচ্ছেন। যারা কিন্তু মানে কুরবানি উপলক্ষে ডিপ ফ্রিজ কিনতে যাচ্ছেন, সময় প্রস্তুত যোগাযোগ করবেন।
জি, এমআরপি থেকে টোয়েন্টি পার্সেন্ট দিয়ে দেবো। জি
ভাইদের এখানে আরো অনেক কালেকশন আছে ডিপের, সবগুলা কিন্তু মানে ডিসপ্লে করা নাই, কিন্তু গোডাউনে অবশ্যই রয়েছে।
ভাই, স্পেসে স্বল্পতা কেন করা হয়, অবশ্যই কালার দেখাতে পারবো, সবকিছু দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে ওকে।
জি জি, অবশ্যই নিজে নামাজ পড়বেন, অন্যকে নামাজ পড়তে উৎসাহিত করবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। ওকে
আর একটা জিনিস পরিহার করবেন, সেটা হচ্ছে মিথ্যা। সেটা পরিহার করতে বলে পরিবার, সমাজ, পৃথিবী এবং দেশটা খুব সুন্দর হয়ে যাবে। আসসালামু আলাইকুম।
আচ্ছা।